ছয় দু হাজার চব্বিশে আমাদের কোচিংয়ে বা আমাদের টিউশনে সিরাজদ্দৌলা নাট্যাংশটাকে আমরা নাটকের রূপদান করতে চলেছি পাঠ্যবিষয়ে, এবং রূপদানে আমাদের মাধ্যমিকের পড়ুয়া সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আমরা শুরু করব নাটক সিরাজদ্দৌলা। একটা হাততালি দে তোরা।
ওয়াটস,
Your Excellency.
Kolkata জয়ের সময় তুমি আমার সঙ্গে সঙ্গেই ছিলে, সুতরাং কলকাতা জয়ের ইতিহাস তোমার জানা আছে। তুমি জানো কলকাতা জয় করে আমরা সেই নগরের নাম আলীনগর রাখি।
জানি your Excellency.
আলীনগরে তোমাদের কোম্পানির সঙ্গে যে সন্ধি স্বাক্ষরিত হয় তার সকল শর্ত তোমার জানা আছে। তোমাদের কোম্পানি সন্ধির সকল শর্ত যাতে রক্ষা করে তারই জন্য প্রতিভূরূপে তোমাকে মুর্শিদাবাদে রাখা হয়েছে। তোমাদের কোম্পানি যদি সন্ধি শর্ত রক্ষা না করে তাহলে যুদ্ধ ঘোষণার আগে আমরা তোমাকে তোপের মুখে উড়িয়ে দিতে পারি, জানো?
জানি your Excellency.
তুমি প্রস্তুত হও।
আমি জানিলাম না আমার অপরাধ।
তোমাদের অপরাধ সভ্যতার শিষ্টাচারের সীমা অতিক্রম করেছে, স্পর্ধা তোমাদের আকাশস্পর্শী হয়ে উঠেছে। শুধু শুধু শান্তি ভঙ্গের আশঙ্কায় আমি তোমাদের সঙ্গে ভদ্র ব্যবহার করে রেখেছি, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা।
আপনার অভিযোগ বুঝিতে পারিলাম না।
মুন্সিজি, অ্যাডমিরাল ওয়াটসনের পত্র।
কাছে কাছে তুই যাবি, ঠিক আছে।
এই পত্র সম্বন্ধে তুমি কিছু জানো? শেষের দিকে কি লেখা আছে?
I now acquaint you that the remainder of the troops which should have been here long since and which I hear the colonel told you he expected will be at Calcutta in a few days, that in a few days more I shall dispatch a vessel for more ships and more troops, and that I will kindle such a flame in your country here as all the water in the Ganges shall not be able to extinguish.
মুন্সিজি, এ পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন।
এক মিনিট, একটা নিয়েছিস?
কর্নেল ক্লাইভ যে সৈন্যের কথা উল্লেখ করিয়াছিলেন, তাহা শীঘ্রই কলিকাতায় পৌঁছিবে। আমি সত্বর আর একখানা জাহাজ মান্দ্রাজে পাঠাইয়া সংবাদ দিব যে, আরও সৈন্য এবং আরও জাহাজ বাংলায় আবশ্যক।
জোরে বলবি।
বাংলায় আমি এমন আগুন জ্বালাইব, যাহা গঙ্গার সমস্ত জল দিয়াও নিভানো যাইবে না।
এত তাড়াহুড়া করবি না, একটু জোরে জোরে আওয়াজ।
ওয়াটস, এ ভীতি প্রদর্শনের অর্থ কি?
অ্যাডমিরাল এ কথা কেন লিখিয়াছেন আমি বুঝিতে পারি না।
বুঝিয়ে আমি দিচ্ছি। মুন্সিজি, ওয়াটসের পত্র আপনিই পড়ুন, ওর হাতে দেবেন না। আচ্ছা, ওকে একবার দেখিয়ে দিন। বলতে পারো যে তোমার হাতের লেখা নয়?
হ্যাঁ, আমি লিখিয়াছি।
পড়ুন মুন্সিজি।
It is impossible to rely upon The Nawab and it will be wise to attack Chandannagar. নবাবের উপর নির্ভর করা অসম্ভব, চন্দননগর আক্রমণ করাই বুদ্ধিমানের কাজ।
তোমাদের অভদ্রতার ঔদ্ধত্যের আরো পরিচয় চাও? জেনে রেখো, তাও দিতে পারি। আমার সভাসদরা, আমার স্বদেশীয়রা তারস্বরে ঘোষণা করে আমি নির্বোধ, অত্যাচারী, বিলাস সর্বস্ব। কিন্তু আমি যে সকলের শয়তানির সন্ধান রাখি তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম। তুমি ওয়াটস, তুমি আমারই দরবারে থেকে আমারই সভাসদদের আমারই বিরুদ্ধে উত্তেজিত করো, কলকাতায় ইংরেজদের উপদেশ দাও আমারই আদেশ লঙ্ঘন করে কাজ করতে। জানো এর শাস্তি কি?
Punish me, Your Excellency, if punish me, Your Excellency, if you will. I can only say that I have done my duty.
এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো। ভবিষ্যতে আর কখনো তুমি এই দরবারে স্থান পাবে না। তোমার কোম্পানি যদি সদ্ব্যবহার দিয়ে আমাকে খুশি করতে পারে, তবেই ইংরেজ প্রতিনিধি হিসেবে কোনো সচ্চরিত্র ব্যক্তিকে আমি আমার দরবারে স্থান দেব, কিন্তু তোমাকে নয়, আর এখন তাও নয়। যাও।
Farewell, Your Excellency.
যাব না।
এইভাবে ই করবি, যখন বুকটাকে ভিডিওর দিকে রাখবি, হ্যাঁ এদিকে রাখবি,
একটু অপেক্ষা করুন রাজা। মসিয়েলা,
এদিক করে একটু এদিক করে দাঁড়াবি,
At your command, Your Excellency.
তোমাদের কাছে আমরা লজ্জিত। তোমরা বহুদিন ধরেই বাংলাদেশে বাণিজ্য করছো, কখনো তোমরা আমার সঙ্গে অসৎ ব্যবহার করো। ইংরেজদের সঙ্গে তোমাদের বিবাদ আজকালকার নয়, আর এই দেশের কোনো ব্যাপার নিয়েও নয়। সাগরের ওপারে তোমরা পরস্পর পরস্পরের টুটি চিপে মারলেও আমার কিছু বলবার থাকে না, কিন্তু তোমরা আমার রাজ্যে শান্তিভাবে থাকো, এই আমার কামনা। ইংরেজরা আমার সম্মতি না নিয়েই চন্দননগর দখল করেছে। সমস্ত ফরাসি বাণিজ্য কুঠি তাদের ছেড়ে দেওয়া হোক, এই মর্মে দাবি ঘোষণা করেছে। তোমরা প্রতিকারের আশায় আমার কাছে এসেছো।
We have always sought for your protection, Your Excellency.
Kolkata জয়ে আর পূর্ণিয়ার শওকত জঙ্গের সঙ্গে সংগ্রামে আমার বহু লোকক্ষয় ও অর্থব্যয় হয়েছে। সুতরাং তোমাদের প্রতি আমার অন্তরের সম্পূর্ণ সহানুভূতি থাকা সত্ত্বেও আমি তোমাদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হতে পারি না। আমার মন্ত্রিমণ্ডলও যুদ্ধের পক্ষপাতী নয়। আমার এই অক্ষমতার জন্য আমাকে ক্ষমা করে দাও।
Your Excellency, you refuse us your help, your protection, though with great reluctance. I appreciate your feelings. I understand the predicament you are.
আওয়াজটা জোরে রাখবি সবাই।
I understand your I understand your predicament. I understand the predicament you are in. I am sorry for you and I am sorry for ourselves. We have no other choice than to leave this land which we have learned to love. Allow me, Your Excellency, to, to warn you that you are in a great danger. On our departure from this land, the smothered flame will burst forth and will destroy your kingdom and people.
আমার বিপদ সম্বন্ধে আমাকে জানানোর জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ স্বীকার করি। তুমি আমার বিপদ সম্পর্কে সচেতন করে আমার প্রতি তোমার প্রীতিরই পরিচয় দিয়েছ। তোমার কথা আমার চিরকাল মনে থাকবে। প্রয়োজন হলে আমি তোমাকে স্মরণ করব, তখন যেন ভুলে যেও না বন্ধু।
I know we shall never meet. Farewell, Your Excellency.
এইভাবে কথা বলে, এত তাড়াহুড়া তাড়াহুড়া করে কথা বলে।
রাজা রাজবল্লভ, আপনি কি যেন বলবার জন্য ব্যাকুল হয়ে উঠেছিলেন?
এখন সে কথা নিরর্থক জাহাপনা।
গুড।
জানেন তো, আমাকে কোনো কথা বলেই লাভ নেই, সর্বচিকিৎসার বাইরে আমি।
ওয়াট সাহেবকে ওইভাবে বিতাড়িত না করলেও চলতো।
হোয়াটস ক্লাইভ ওয়াটসন প্রসঙ্গ থাক, ইংরেজ ফরাসি পর্তুগিজ প্রসঙ্গ পরিহার করুন। নিজেদের কথা ভাবুন রাজা, নিজেদের কথা বলুন।
ভাবার যখন উচিত ছিল তখন তো কিছুই ভাবেননি জাহাপনা।
সে অপরাধ কি বারবার আমি স্বীকার করিনি? আপনাদের সকল অভিযোগ অবনত মস্তকে আমি স্বীকার করেছি। কখনো কোনো কটূক্তির প্রতিবাদ করিনি। আপনাদের স্পর্ধা নিয়ে কখনো কোনো প্রশ্ন তুলিনি। সারা দেশে আপনারা আমার নামে দুর্নাম রটিয়েছেন, কর্মচারীদের মনে অশ্রদ্ধা নিভিয়েছেন, আত্মীয় স্বজনদের মন দিয়েছেন বিষিয়ে। আর কত, আর কত হেয় করতে চান আপনারা আমাকে?
আপনাকে হেয় প্রতিপন্ন করে আমাদের লাভ?
হাত উঠবে।
স্বার্থসিদ্ধ।
আমরা যদি স্বার্থের সন্ধানে নিযুক্ত থাকতাম তাহলে
বলুন তাহলে।
বাংলায় এতদিনে অন্য নবাব এসে বসতেন।
এত বড় কথা আমার মুখের ওপর বলার সাহস হয়?
আপনার উপদ্রবই আমাদের এই সাহস এনে দিয়েছে।
আমার উপদ্রব নয় শেঠজি, আমার সহিষ্ণুতাই আপনাদের স্পর্ধা বাড়িয়ে দিয়েছে।
যা জাহাপানা, মানি লোকের মানহানি করে আপনি আমাদের সকলকে অপমান করছেন।
আপনারাই কি কম অপমানটাই না আমাকে করেছেন? আপনারা কি কম অপমানটাই না
বল বল বল, আস্তে আস্তে।
আমাকে করেছেন?
আমরা কেউ মিথ্যে কলঙ্ক রটাইনি জাহাপনা।
সত্যাশ্রয়ী রাজা, এই এক বছরের মধ্যে যবে থেকে আমি সিংহাসনে আরোহণ করেছি, আমি কি কি অবিচার করেছি বলুন, বলুন। কটা রাত আমি নিশ্চিন্তে কাটিয়েছি বলুন, কটা দিন আমি অবসরের সময় নিয়েছি বলুন।
আপনার দৈনন্দিন জীবনযাপন প্রণালী আমাদের সন্তুষ্ট থাকবার কথা নয়।
অথচ কবে, কোথায়, কোন অনাচার আমি করেছি তা আপনারা নির্ভুলভাবে বলে দিতে পারেন।
পারি এর জন্যই যে পাপ কোনোদিন চাপা থাকে না।
পাপ যে চাপা থাকে না, হোসেন কুলি তা প্রাণ দিয়ে প্রমাণ করে দিয়ে গেছেন। নিজের প্রাণ দিয়ে কি তা আবার প্রমাণ করতে চান? জাফর আলী খান। শেঠজি, আপনাদের শ্রদ্ধেয় বন্ধুর মুখের দিকে একবার চেয়ে দেখুন।
আমি এই তরবারি স্পর্শ করে বলছি জাহাপানা, আপনি যদি মানি লোকের এইভাবে অপমান করেন তবে আপনার সপক্ষে কখনো অস্ত্র ধারণ করব না।
তা আজ পর্যন্ত কতদিন করেছেন সিপাহসালার?
পূর্ণিমার যুদ্ধে শতকে হত্যা করে বুঝি আপনার এই স্পর্ধা হয়েছে মোহনলাল?
কোনো যুদ্ধের কৃতিত্ব না দিয়েও আমি জিজ্ঞাসা করছি, কলকাতা জয় থেকে শুরু করে পূর্ণিয়া বিজয় পর্যন্ত কবে সিপাহসালার নবাবকে আপনারা সাহায্য করেছেন?
নিচ পদস্থ কর্মচারীদের যেমন উচ্চ পদস্থ কর্মচারীদের কাজের সমালোচনা করা উচিত নয়, ঠিক তেমনই এটা আপনাদের মনে থাকা উচিত, নবাবের সমালোচনাও করা আপনাদের উচিত নয়।
এ রাজ্যের সকল প্রধান প্রধান সেনাপতি আমির ওমরাহ রইস খান মনে করেছেন নবাব একেবারে অসহায়। তিনি তিনি সিংহাসন রক্ষা তো নয়ই, আত্মরক্ষার আত্মরক্ষার শক্তিও তার নেই। আমরা আমরা নবাবের নিমক নিমক খাই না, একথা তাদের মনে রাখা উচিত।
এই অর্বিচিনকে দিয়েই যখন নবাবের কাজ চলবে তখন চলুন রাজবল্লভ, চলুন শেখজি, চলুন রাজদুর্লভ রায়, এই দরবার আমরা ত্যাগ করি। কিন্তু এই নবাব থাকুন তার কর্মক্ষয় শক্তিমান এই এই কর্ম এই মন্ত্রী ও ও ও সেনাপতিদের নিয়ে গোলাম হোসেন গোলাম হোসেন মীর মীরমদন মোহনলাল যখন রয়েছে তখন আর নবাবের চিন্তা কিসের? চলুন। দাঁড়ান,
আপনারা বাধ্য হয়ে দরবার তখন ত্যাগ করবেন যখন আপনাদেরকে বন্দি করা হবে।
দরবার আমরা ত্যাগ করতে বাধ্য হচ্ছি জাহাপানা।
আপনারা বাধ্য হয়ে দরবার ত্যাগ করবেন তখন যখন আপনাদের বন্দি করা হবে।
আমার কাছে ওয়ার্ডস পত্র লিখেছিলেন
মুন্সিজি, সিপাহসালারের কাছে লেখা ওয়াটসের পত্র
নবাবের অনুগ্রহ।
সভাসদদের শুনিয়ে দেবো?
পত্রের বিষয় তো আমি অবগত নয় জাহাপানা।
সবাইকে শুনিয়ে আমি আপনাকে লজ্জা দেবো না, কেননা আপনি আমার সিপাহসালার। পত্রখানা আপনাকে দেখতেও দেবো না, কেননা এই পত্র যে উদ্দেশ্যে প্রেরিত হয়েছিল তাহলে তাই সিদ্ধ হবে।
জাহাপানা, তাহলে আপনি কি করবেন বলে স্থির করেছেন?
রাজদ্রোহে লিপ্ত প্রজার সম্বন্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত সে সম্বন্ধে আপনি বিবেচিত করতে পারেন?
নবাব কি প্রকাশ্য আমার দরবারে বিচার করতে চান?
জাফর আলী খাঁ, আজ বিচারের দিন নয়, আজ সৌহার্দ্য স্থাপনের দিন।
আমিও অন্যায় করেছি, আপনিও অন্যায় করেছেন। খোদা তাআলার কাছে কে বেশি অপরাধী তা তিনিই বিচার করবেন। আজ আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন যে বাংলার এই দুর্দিন আপনারা আমাকে ত্যাগ করবেন না।
এই দুর্দিনের জন্য কে দায়ী জানবো?
আবারও বিচার রাজা?
বিচার নয় জাহাপনা, আমি বলতে চাই যে এখনো সময় আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আপোষ নিষ্পত্তি সম্ভবপর।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আপোষ? আপনারা ওয়াটসের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে মিশেও তাদের মনোভাব বুঝতে পারেননি? কলকাতায় সৈন্য সমাবেশ, চন্দননগর আক্রমণ, কাসিমবাজারের অভিমুখে অভিযান, সবই কি শান্তি স্থাপনের প্রয়াস?
নবাব যদি কলকাতা আক্রমণ না করতেন তাহলে এসব কিছুই হতো না।
কলকাতা দুর্গকে যদি তারা দুর্ভেদ্য করতে না চাইতো তবে আমাকেও কলকাতা আক্রমণ করতে হতো না।
আপনি আমাদের কি করতে বলেন জাহাপানা?
সবার আগে বলি, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। আপনাদের সকলের সমবেত চেষ্টার ফলে যদি এই বিপদ থেকে আমরা পরিত্রাণ পাই, তাহলে একদিন আপনারা আমার বিচারে বসবেন। সেদিন বিচারে আপনারা আমাকে যা শাস্তি দেবেন তা আমি মাথা পেতে নেব। আমাকে অযোগ্য মনে করে যদি আপনারা এই সিংহাসনে অন্য কাউকে বসাতে চান, আমি হৃষ্ট মনে তা স্বীকার করে নেব। জাফর আলী খান, আপনি শুধু আমার সিপাহসালার নয়, আমার পরম আত্মীয়। বিপদ আপদ বিপদে আপন জেনে বুকে ভরসা নিয়ে যার পাশে দাঁড়ানো যায় সেই না আত্মীয়। লোভে অথবা লোভে অথবা মোহের মোহের বশে মানুষ অনেক সময় অনেক ভুল কাজ করে বসে, কিন্তু কর্তব্যের আহ্বানে লোভ মোহ জয় করে যে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে সেই তো পুরুষ, সে পৌরুষ আপনার আছে, আমি জানি। রাজা রাজবল্লভ, ভাগ্যবান জগৎ শেঠ, শক্তিমান রায় দুর্লভ। বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানেরও নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি দুর্বার এই বাংলা। অপরাধ আমি যা করেছি তা মিলিত হিন্দু মুসলমানের কাছেই করেছি। আঘাত যা পেয়েছি তাও হিন্দু মুসলমানের সম্মিলিতভাবে পেয়েছি। পক্ষপাতিত্বের অপরাধীতে কেউ আপনারা আমাকে অপরাধী করবেন না। সুতরাং আমি মুসলমান বলে আমার প্রতি আপনারা কেউ বিরূপ হবেন না।
বাংলার ভাগ্যকোষে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামলের প্রান্তরে আজ রক্তের আলপনা, জাতির সৌভাগ্যে সূর্য আজ অস্তাচলগামী। শুধু সুপ্ত সন্তান শিওরে রুদ্রযান জননী বাসনার অপেক্ষায় প্রহর গণনায় রত। কে তাকে আশা দেবে? কে তাকে ভরসা দেবে? কে শোনাবে জীবন দিয়েও রোধ মরণের মরণের অভিযান?
জাহাপানা জনাব,
আপনি, হ্যাঁ আপনি সিপাহসালার, আপনিই তা পারেন।
আমি শপথ করছি জাহাপানা, আজ থেকে সর্বক্ষেত্রে সর্বসময়ে আপনাকে সহায়তা করব।
মোহনলাল, মোহনলাল। আমিও শপথ করছি সিপাহসালারের সকল নির্দেশ মাথা পেতে নেব।
তার আদেশে হাসি মুখে মৃত্যুকে বরণ করব।
আজ আমি ধন্য, আমি ধন্য।
জনাব, পলাশির কথা আপনি আমাকে স্মরণ করিয়া দিতে বলেছিলেন।
হুম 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 হ্যাঁ, পলাশী। সিপাহসালার, পলাশীর প্রান্তরে আমাদের সৈন্য সমাবেশ করতে হবে। ক্লাইভের নেতৃত্বে কোম্পানির ফৌজ সেই পথেই এগিয়ে আসছে। আপনার আদেশ পালন করার জন্য দুর্লভ লাই, ইয়ার লতিফ, মোহনলাল, মীর মদন, সিংফে সবাই নিজ নিজ সৈন্যবাহিনী নিয়ে সেখানে উপস্থিত থাকবে।
তুই এদিক দিয়ে দেখ, আসবি হাসি দিয়ে সবার কাছে
আমিও আপনার আদেশবহ হয়ে থাকব। আপনাদের আর আমি দরবারে আবদ্ধ রাখব না। আপনারা পলাশী যাত্রার জন্য যাত্রা শুরু করুন।
আস্তে আস্তে বেরো, সব পেছন দিয়ে শুনবে। কার চরিত্র আছে আর? কারণ নেই?
গোলাম হোসেন,
আচ্ছা, তুই দাঁড়া,
গোলাম হোসেন,
দুজনে কাছাকাছি আয়।
জাহাপনা।
সিংহাসন কি টলছে?
না জাহাপনা।
দুজনে দেখ সিংহাসন।
সিংহাসন কি টলছে?
না জাহাপনা।
ওখানে কি দেখছো মূর্খ? নিজের বিবেকের দিকে চেয়ে দেখো।
জোরে জোরে আওয়াজটা হবে।
ওখানে কি দেখছো মূর্খ? নিজের বিবেকের দিকে চেয়ে দেখো।
কি? ও আপনি? কাজ আছে? তা স্মরণ করলেই তো পারতেন।
নবাবের অবসরের বড়ই অভাব না?
আসলে বিপদ এমনই ঘনিয়ে আসছে যে একেবারে
স্যার, এবার নেহাকে একটু রাখবেন ফোন ধরার জন্য।
নেহা একটু আয়, কাছ থেকে
দিশেহারা হয়ে পড়েছে।
এখনো বিপদ? ঘসেটি বেগম তোমার বন্দী, শওকত জঙ্গ রণক্ষেত্রে নিহত, পতিত পিয়াল কোথাও নেই, এখনো বিপদের ভয়
একটু সরে যা, সরে।
কোম্পানির ফৌজ কাশিমবাজার হয়ে এগিয়ে আসছে,
পড়েছে?
সেই সংবাদ পেয়েছি।
তাহলে তারা মুর্শিদাবাদেও আসবে?
আওয়াজটা জোরে, চ্যাক চ্যাক ভাবটা নেই।
তিন্নি দুর্দিন কে কামনা করে মা?
দুর্দিন? হ্যাঁ সুদিন।
সুদিন
সুদিন নয়, ঘসেটির বন্ধন মোচন হবে, সিরাজের পতন হবে, সুদিন নয়?
আপনি বুঝতে পারছেন না মা, আপনি কি বলছেন?
বেশ বুঝতে পারছি। অন্তরে যে কথা দিনরাত গুমড়ে গুমড়ে মরেছে, আজ তা ভাষায় প্রকাশ করেছে। মাসিকে তুমি গৃহহারা করেছো, মাসির সর্বস্ব লুটে নিয়েছো, মাসিকে দাসী করে রেখেছো, মাসি তা ভুলবে?
এত তাড়াতাড়ি হবে না, কথাগুলো এক্সপ্রেশন থাকবে।
অভাগাকে আর তিরস্কার করবেন না মা।
অকারণে
নয় কি?
মতিঝিল কে অধিকার করেছে? কে আমার সঞ্চিত সম্পদ হস্তগত করেছে? কে আমার পালিত পুত্রকে সিংহাসন থেকে দূরে রেখেছে? তুমি নও?
মতিঝিল আপনারই রয়েছে মা।
দস্যু। তাহলে সেখানে যাবার অধিকার কেন আমার নেই?
রাজনীতির কারণে।
তোমার রাজনীতির সঙ্গে আমার সম্বন্ধ? আমার রাজনীতি, আমার রাজ্যও নেই, তাই আমার রাজনীতিও নেই। রয়েছে শুধু প্রতিহিংসা। এই প্রতিহিংসা সেই দিন পূর্ণ হবে যেদিন কেউ, যেদিন তোমার ওই সিংহাসন অপর, যেদিন তোমার ওই প্রাসাদ অপরে অধিকার করবে, যেদিন তোমাকে ওই সিংহাসন থেকে ফেলে দিয়ে কেউ শওকত জাফরের মতন কেউ যেদিন তোমাকে।
Liza Liza.
ছুটে যা, ছুটে যা।
মা, মা, তোমার মুখে ও কথা বলো না মা।
নবাব মহিষী,
নবাব মহিষী নয়, তোমার কন্যা।
নবাব মহিষী নও? আজ ভাবছো খুবই বিনয় করলে, কিন্তু দুদিন বাদে ও কথাই সত্যি হবে, এই আমার মতোই জীবনযাপন করতে হবে।
আচ্ছা, কাছে যা, একটু ভিডিও কাছ থেকে দেখি।
নবাব,
নবাব মহিষী এই বাদীর বিরুদ্ধে অভিযোগ করছে।
না, না, কাছে যা,
নবাব, বাদীকে দণ্ড দিয়ে মহিষীকে খুশি করুন।
নবাব, ওকে ওর প্রাসাদে ফিরে যেতে দিন।
দেবো লুৎফা, সময় এলে ঠিক দেব।
এখনো আশা, সময় আসবে।
অমন করে ও কথা বলো না মা, ভয়ে আমার বুক কেঁপে ওঠে।
তোমার বুক কেঁপে ওঠে, আর আমার বুক যে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমরা কি তা কখনো বুঝেছো নাকি বুঝতে চেয়েছো? অনাথা বিধবা আমি, নিজের গৃহে দুঃখকে সাথী করে পড়েছিলাম, অত্যাচারের প্রতিকারে অক্ষম হয়ে ডুকরে কেঁদে সান্ত্বনা পেলাম। তোমরা সেখানেও বাদ সাধলে, ছল করে ধরে এনে পাকপুরিতে বন্দি করে রাখলে, আমি তোমাদের ক্ষমা করব?
নবাব জাহাপনা,
ঘরে বাইরে প্রতিনিয়ত প্রতিনিয়ত আমি বাক্যজ্বালা সইতে পারছি না। আমি এমন কোনো অপমান অপরাধ করিনি যে সকলের কাছে আমাকে কথা শুনতে হবে।
অপরকে বঞ্চিত করে যে সিংহাসন পেয়েছো, সেই সিংহাসন তোমাকে শান্তি দেবে ভেবেছো?
আমি জানি কেমন করে ওদের কণ্ঠরোধ করতে হয়, কেমন করে স্পর্ধায় উন্নত ওদের শির আমার পায়ের তলায় নুইয়ে দেওয়া যায়।
এদিকে তাকিয়ে বল।
শুধু আমার মুখের একটি কথা, একটি কথা, চোখের একটি ইঙ্গিত সাপেক্ষ। আমি তাও পারি না, পারি না, শুধু আমি কঠোর নই বলে পারি না। আমি পরের ব্যথায় আমার মন কেঁদে ওঠে বলে।
নবাব, আপনার চোখে জল আমি সইতে পারি না।
আজকের এই কান্না শুধুই বিলাস, কিন্তু এই কান্নাই।
তুই নড়ানড়ি কর, একদম করে
আজকের এ কান্না শুধুই উল্লাস, কিন্তু এ কান্নায় বিরাম নেই। চোখের জলে নবাব পথ দেখতে পাবে না। বেগমকে আমার মতোই কেঁদে কেঁদে কাটাতে হবে। আমিনা কেঁদে কেঁদে অন্ধ হবে। পলাশির প্রান্তরে কোলাহল ছাপিয়ে উঠবে ক্রন্দন, সিরাজের নবাবির এই পরিণাম।
ওকে ওর বাসাতে
বলতে পারো, বলতে পারো লুৎফা, বলতে পারো ওই ঘসেটি, ওই ঘসেটি মানবী না দানবী?
ওকে ওর বাচ্চাদের ফিরে যেতে দিন জাহাপনা। ওর সাথে থাকতে আমার ভয় করে। ওর দৃষ্টিতে আগুন, ওর নিঃশ্বাসে বিষ, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প।
মাত্র পনেরোটি মাস, মাত্র পনেরোটি মাস আমি রাজত্ব করছি লুৎফা। এই পনেরো মাসে আমার এমন অভিজ্ঞতা হয়েছে, মানুষের এমন নির্মমতার পরিচয় আমি পেয়েছি যে কোনো মানুষকে আমি শ্রদ্ধাও করতে পারি না, ভালোবাসতে পারি না।
চলুন জাহাপনা, একটু বিশ্রাম করুন।
বিশ্রাম, বিশ্রামের অবসর তখন হবে যখন পলাশির পরে।
পলাশি? সে কি আবার?
তুমি এখন শোনো, পলাশির মাঠে আবার যুদ্ধের সম্ভাবনা।
আবার যুদ্ধ জাহাপনা?
পনেরো মাসের নবাবী লুৎফা, তার মাঝে পুরো একটা বছর ষড়যন্ত্র ভেদে গুপ্তচর পরিচালনায় অতিবাহিত হয়ে গিয়েছে। এইবার হয়তো শেষ যুদ্ধ।
শেষ যুদ্ধ?
যদি জয়ী হই তাহলে হয়তো শেষ যুদ্ধ, আর যদি পরাজিত হই তাহলে তো নয়।
পলাশি?
পলাশি, লাখে লাখে পলাশ ফুলের অগ্নি বরণে কোনোদিন হয়তো পলাশির প্রান্তর রাঙা হয়ে থাকতো, তাই আজ তার বুকে রক্তের তৃষা। জানি না, জানি না আজ কার রক্ত সে চায়। পলাশি, রাক্ষসী পলাশি।
ওটা ওটা।
শেষেরটা।